আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। আজকে জাল লুডুস খাওয়ার প্রতিযোগিতা শিহাবের সাথে।
বন্ধ না বন্ধ গো, খারাও
গেদার মাই ভালো আছে, গেদার মার নিয়ে দোয়া করে।
দোয়া তো করবো, দোয়া করবো না, সবার নিয়ে দোয়া করবো। আল্লাহ পয়সা থাকি বেটা দিচ্ছে, আল্লাহ পয়সা থাকে, আমার মাথায় বেশি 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 বাবা চিন্তা করতে আল্লাহ ভালো রাখি গো, কামাই আল্লাহ বরকত দি। আমরা জানি আশা থাকে, আমরা জানি আহারি নিহারি বাবা জানি বিহারে বাবা চলতে।
সে নাড়া দাদা বল করছে না,
কি জানা রাত দিন
ঠাইকে আছে যে পিছনে ঠাইকে নাই দেখো ইম দে থাকনি মধ্যে
তো ডাড়ো ডাড়ো থাকা ভালো।
তোমরা আগে দিয়ে দিছো।
আমার কো না।
মোটা নে শিয়াব।
হুম
হুম
হুম হইছে।
হইছে
এই পিছলে হইছে এবার না তো গলা গলা হইলে
হইছে, তুলে হালা। এ সিঁড়ির উপর ফালান, সিঁড়ির উপর ফালান।
এই কটা লুডুস বাবা, এত দাম বেশি গান না না। আর মরিচ দিছি, হ্যাঁ তাহলে বোতল দাও,
কো তেলে বোতল না না।
ডিম দারুণ দিলাম।
ও ডিম নেই গে
এই জানি তো
কো
বারান্দা রেখে উপরে
দেখি
এনে ধর তুই। হ্যাঁ
এ হে পেঁচাটা আমাকে এ হে
লুডুস খেয়ে গলা খাইলে জাল দেবো না,
দেখতেছে তো আর মাই ফাটাইতেছে।
দেখাই যায় না। হুম
ওই আমি ওইগুলো দেওয়ার দরকার নেই, আমরা এগুলো বাদ দেখাই উঠি।
খাবার মন কিছু না,
হুম বাদ আছে।
দেন দেন থাক।
এ হে ধরেন ঘুরান না গেল এগুলো দেন জাল
দাও
এটা এবা কালার কে
দেখাই যায় অর্ধেক করে ধরে থাকবে।
ওটাও দে।
খারাপ দি। এই না হুম জাল ধরে গেছে গা।
দাও চালো বহার ডিম খাবো কে করে, লুডুসকে কল্লা খাওয়াচ্ছে।
মা হাবু কি করেন না
তখন কি আধা না ঘুষে বলে মশলা মধ্যে আছে
না কিছু জ্বালাবো না।
মিঠে মিষ্টি জাল লই এসে মিষ্টি দেখুন।
কি
তুই এবার মিষ্টি দেয় নিয়ে এসে আজকে আমার মা বেটি তাড়াতাড়ি
জাল
এখন দেখে তো আসল নুডলসের নাগাল, কিন্তু ওইটা যখন দিব আল্লাহ
ব্যাগ কোনটার মধ্যে কমাই দিচ্ছি,
আল্লাহ নয় না হেরেই করবো রাগারাগি।
এত নিছি
একটু ধর নিয়ে যাও আমরা বাটির মধ্যে ভাগ।
না খাবা না ওই না
তুই আগে আমার দিবি তারপরে
তুমি একটা কলা খাও।
তুই খারা খারা খারা
এই যে জাল লুডুস খাবো,
আমি জীবন খাম না, আমি তো
জাল মিশাই নি
যে জাল এই জাল খাওয়া যাবো।
ব্যাগটি ওই যে এটার মধ্যে মিশাই।
একটার মধ্যে ডালো, একটার মধ্যে আগে মিক্সড করো, তারপরে ভাগাভাগি করো।
একটু
এই যে জাল লুডুস খাওয়ার পরে কলা খাবো, যার বেশি জাল লাগবে। আসলে জাল লাগবে, আমি জীবনও খাই নাই, সে আবার একবার খাইছে, Natasha খায় নাই, হুদাই অবাক করতেছে।
একবার খাইছি
খার বানা জুবাই দেখাইছিল শিয়াবালি, তাই না ওইটা?
হুম
হুম
শুরু করতেছি হওয়ায়
কে এমনি ভালো গেছি নাই তো আর না কি নিয়ে আইছো?
না,
বড় কেসিটা কো
তুমি দেখো
কাইটা যাও, তোটা তো কাটে, তুমি কাটা হারতেছ না দিকে
দে আমার কাছে দাম কাটালি
খারা খারা জাল একটু
ভালো না। তুমি যে তুমি যে বানাইছিলে না, ওটা তো বড় প্যাকেট আছিল না,
না তো ওটা জাল বেশি আছিল।
জাল বেশি আছিল, এটার মধ্যে একটু কমই হবো। ওরা খাইস না, ওটা ফাই মেটা থাক।
খাও
আমি আর দুই যতই বোধহয়
এই যে ধান শুকা দিতেছে সবাই।
নিয়ে তোর
দেখে যে দুলুই দানা দিলি
অনেক আগে হবো না তো, লুডুসি দুই প্যাকেট করলাম, তুই খাইস না।
নেও নেও।
ওই আমি বাবার মোবাইল দিয়ে ডিস্টার্ব করব।
নে আমার আমার বাকি এখানে
হুম
খাই
আগে না।
আগে না যে আগে
যায়।
আচ্ছা
নিলাম নে।
ওয়ান টু দা
ওয়ান টু হ্যাঁ
জানতাম তো আমি খাওয়া খাবার কেউ না।
দুই বছর দিলাম।
যাবে খাবে।
থাকে যাও,
দেও খেলো।
যা
ফাইন কদিন কে কে আমি
কথা কই না,
এখন আমি রে
আমার চামিচ ভালো নাই। না তো পাস হুম কলা ধরো এদিকে
আমার নাকি আমার অনেক ঠোও
যা ব্যাকের আগে আমার শেষ।
ভালো না।
বলো।
হুম জাল তাও কমিয়া চাল পুরা অল্প দুই প্যাকেট করছাও যে সেজনে যারা ই খাই কলা খাইতেছে নাতাশার জাল ধরছে, সে আবার জাল ধর নাই না,
দোস্তি ভালো গলা নাই,
পাকে নাই, কষ্ট কষ্ট দেখো না তুই নাই।
ভালো গলা নাই শোনা
হুম হুম বাইক হারে নাই এদুলা কোনো কোনো রাইলি
কোথায় আলাই দিলাম
উসে খাইছাও না বেউসে খাইছাও, এখন জাল ধরতেছে
আপনারও
অতটা না তুমি হে তো ডা জাল না যেভাবে জাল কান্দা ধুমা বাইরেছে, গরম ধরছে,
অন্য
জাল লুডুস খায় কোনো নাতাশা রিয়াকশন বাইরেছে, চোখ দা পানি টলমল করতেছে নাতাশা।
অবাক আলো
কলা খাওয়া না গে
তাড়াতাড়ি খাও, কলা কলা খাইলে জাল যাবো গা।
খাইছে দুটা খাইছে জীবন আর
ওই যে এই যে ইহানি খেলা দে
পানি খাও পানি খাও।
মামি এই যে আপনার মেয়ে খেলা দেন।
হ্যাঁ নরিনে দিয়েছিলাম, নরিনে একটু খাই ফুস মারলে দিতে ফেলাও।
কেউ পানি নিয়ে বহি নাই, তাই না শিয়াবালি?
ওই আমি ওই যে বে আমি যে নুডলস খাইয়ে হারছিলাম, আমার কিন্তু আডা মারছিলাম, যদি আমি যদি আজকে না হা
নেন খান খান
কাঁচা মরিচ দিয়ে দিতেছ আমার।
নেন মেয়ে
হ্যালো
কিসের কাঁচা মধ্যে আন্নের হানি তো এই এই হানি আন্নের হানি হের
না, তুমি খাও না, তুমি শেষ করে দিই।
হ্যাঁ আমি শেষ করলাম নে মাইরাল খা। এই হানি তো আন্নের হানি
নড়ি না, তুই খেলাম থাও, খাবো নি থাও না।
খাবো না তুই আন্নে খান।
মরিচ আমি খাম না হন তো না, মরিচ খেলে সমস্যা হবে। এত মরিচ, কাঁচা মরিচ দিছে অনেক, আর এমনি তো জাল। শিয়াবের কলা খেয়ে চিনি খাও।
আমার খাইছি, ফার্স্ট হইছি আমি।
মনে হল
হুম, নাই মনে হলো আমি হইছি।
আজকে বেশি মানে অত আর নুডলস না তো অল্প যায়। লুডুস দুই প্যাকেট, দুই প্যাকেট লুডুস তিনজনে ভাগ করে খাইলে আর কতটুকু হয়
বেশি করে বাগে বললি বোঝা যেত।
বোঝা যাইতো। হুম, লুডুস অল্প কিন্তু জাল হইছে তো ভালোই।
জুতা নুডলস হইছে, উদা উদা
চোখ দা পানি টলমল করতেছে।
দুই প্যাকেট যদি একজনে যদি খাইতো তাহলে সে ওর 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 গাম বাইরে তো।
যদি তালি।
হ্যাঁ জাল ধরছে, ও খাবো না
নেন লুডো সানি খান। আন্না
হইছে, রাস্তায় গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত।
আনেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, share করে দিবেন। আল্লাহ হাফেজ।